যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
কায় কল দেয় রে? Wrong number. Hello, কায়? চুমকি, চুমকি, তুই কেমন আছিস তুই চুমকি? এতগুলা দিন পর মোর কথা তোর মনত পড়িল। তোক কত ভালোবাসছিলুং তুই জানিস না। আজ কেবা করি মোক মনত পড়িল? বাড়িত নাই? কোটে গেছে? মোরও তোমাক দেখির মন চায় জান, কলিজা ফেফড়া। মুই এলাই যাংছি, এলাই। হ্যাঁ, হ্যাঁ।
रहा नहीं
মুই এলাই যাংছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay, it's okay.
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম। বেহুশ হইয়া পইড়া থাকি, বেহুশ হইয়া পইড়া থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক, চুপ থাক, আল্লাহ দিছে করুম কি।
জান, আজ কতদিন পর তোমাকে দেখতেছি, এত সুন্দর হয়ে গেছো তুমি।
জান, তোমাকে দেখার পর আমারও বুকটা আনচান আনচান করতেছে। দেখো, দেখো, হাত দিয়ে দেখো।
কি বলো, হাত দেবো কেন? জান, চলো আমরা পালাই যাই দূরে কোথাও, যেখানে তুমি আর আমি, আর কেউ নাই।
এই দুষ্ট বয়ফ্রেন্ড, আমরা আর কয়েকটা দিন রোমান্টিক করি, এত তাড়াহুড়া কেন তোমার?
কিরে, এটা মোর বউর স্যান্ডেলের পাশে অন্য চাঙার স্যান্ডেল কেনে?
क्लाइमैक्स अभी बाकी।
এই চুমকি, তুই ঘরত আছিস?
ও কিরে, তুই না কলু তোর ভাতার না আসবে, তোর ভাতার কেনে আসিল? চুপ, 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 চুপ। মুই কি জানি মনের মারাতে তাড়াতাড়ি আসবে। এলা কি করি?
আরে তোমরা আসলেন, আজকে এত তাড়াতাড়ি ছুটি হল?
বাড়ি ঘর এই অবস্থা কেনে? আর স্যান্ডেলগুলো কার? তুই দরজা খুলতে এতক্ষণ লেট হল কেনে?
ও নয়, কিছু নয়।
কিরে? ওটা কার?
ও হচ্ছে অনলাইন ক্লিনার।
ও আচ্ছা আচ্ছা, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
আরে বুঝো না, আজকে আমার শরীরটা খারাপ, আর দেখেন বাসার কি অবস্থা, ওই জন্য ওকে ডাক দিছি।
ভাইয়া, ভালো করে কাজ করো।
হ্যাঁ ভাই, ভালো করে কাজ করছি।
এইটাও একটু পরিষ্কার করে দিও তো।
এইটা আপা?
হ্যাঁ, হ্যাঁ, এইটা, এইটা, এইটা।
এ ভাই, শোনো।
হ্যাঁ ভাই, কন।
বাথরুম আর বারান্দাটা ময়লাতে ভর্তি হয়ে গেছে, বুঝছো? একটু ভালো করে পরিষ্কার করিও, যাতে এক মাস হাত দেওয়া না লাগে। আর জানো তো তোমার ভাবির একটু অসুবিধা।
হ্যাঁ ভাই, খুব ভালো করে পরিষ্কার করবো। আর ঘর তো পরিষ্কার করা শেষ, আমি তাহলে যাই এখন, বাইরের গুলা পরিষ্কার করি। বাপরে বাপ, ভাগ্যটা ভাল বাঁচি গেলুম। মোর গার্লফ্রেন্ডের মেলা বুদ্ধি বাবা, ভাগ্য ভাল এই বুদ্ধিটা দেল, নাহলে আজ মুই গেছনুং, মাইর আজ মোর কপালত। বাবা, বাঁচি গেছুং আজ।
বাবা, গন্ধ। কয়দিন ঠিক করে পরিষ্কার না করে বাবা। ভাই, আমার তো কাজ শেষ।
হ্যাঁ, ভেতরে আসো, ভেতরে আসো। ভাইয়া, তুমি তো অনেকগুলো কাজ করলা, তোমার কত টাকা দেওয়া লাগবে?
আরে আমি তো বিল অনলাইনে পেমেন্ট করে দিছি।
হ্যাঁ ভাই, বিল অনলাইনে পেমেন্ট করে দিছে ভাই। আমি তাহলে ভাই যাই।
আচ্ছা ভাইয়া, যাও। হ্যাঁ, ঠিক আছে, যাও।
আহারে, মোবাইলটা ছাড়ি আনু। ধুর, আবার জান গেছে।
আরে জান, দেখছো কেমনে প্ল্যানটা করলাম?
প্রতিদিন আরে নিয়ে আসবা, কাজও করাই নিমু, ফোনও নিয়ে নিমু।
আচ্ছা।